মাছের সাইজ ছোট হলেও টেস্টটা কিন্তু দারুণ ছিল। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। দেখতেই পেলেন মাছগুলো সাইজটা ছোটই ছিল, তো মাছগুলোকে অনেক কষ্ট করে বেশ কয়েকটা মাছকে আমি কেটে নিয়েছি। তারপর ধুয়ে পরিষ্কার করে নুন আর হলুদ গুঁড়ো মাখিয়ে রাখলাম। মোটামুটি এভাবেই মিনিট 10 রেখে দেবো। 10 মিনিট বাদে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে কড়াইয়ের চারিধারে খুব ভালোভাবে লাগিয়ে দিলাম, এতে করে মাছগুলো কড়াইতে আর আটকে যাবে না। এখন একে একে মাছের টুকরোগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হাইতে রেখেই উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নিচ্ছি মিডিয়াম লালচে করে। যেহেতু টাটকা মাছ, খুব বেশি কড়া করে কিন্তু ভাজবার একেবারেই প্রয়োজন নেই। দেখুন উল্টে পাল্টে হালকা লালচে করেই ভেজে নিলাম। এবারে মাছগুলোকে তেল ঝরিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। একই রকমভাবে আমি পরের ব্যাচের মাছগুলোকেও ভেজে তুলে নিয়েছি। সমস্ত মাছগুলোই আমার ভাজা হয়ে গেছে। এখন কড়াইয়ের বাদবাকি তেলের মধ্যে এইরকম ডুমো করে কেটে নেওয়া আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। সাথে অল্প একটু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে আলুগুলোকে ভেজে নেব। তবে আলুগুলোকেও বেশ কড়া করে ভাজবো না, যেহেতু নতুন আলু, নতুন আলু বেশি ভাজলে কিন্তু স্বাদটা নষ্ট হয়ে যায়। এরকম হালকা করে ভেজে তেল ঝরিয়ে তুলে নিলাম। কড়াই থেকে কিছুটা তেলও কমিয়ে রাখলাম, এতটা তেল রান্নাতে লাগবে না। এখন ওই তেলের মধ্যে ফোড়নে দিলাম অল্প একটু গোটা জিরে আর তেজপাতা। ফোড়নটাকে জাস্ট কয়েক সেকেন্ড সময় নিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি এক মুঠো পেঁয়াজ কুচি। এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজের ব্যবহার করেছি। এখন এই পেঁয়াজ কুচিটাকে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজ কুচিটা বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে নিয়েছি পরিমাণ মতো বা স্বাদ মতো কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা কুচি আর বড় এক কোয়া রসুন। ছোট হলে অবশ্য করেই আপনারা 3 থেকে 4 কোয়া দিতে পারেন। তো খুব ভালোভাবে মশলাটা দিয়ে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। আমি মশলাটা মিক্সিতেই করে নিয়েছি, আপনারা চাইলে শিলেও করে নিতে পারেন। এবারে এর মধ্যে বেশ কিছু গুঁড়ো মশলা দিয়ে দিলাম রেগুলারের, যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি, স্বাদ মতো লবণ। মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে করে মশলার কাঁচা গন্ধ না থেকে যায়। মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। সাথে অল্প পরিমাণে একটু গরম জল যোগ করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে বেশ কিছুটা সময় নিয়ে আলুটাকে কষিয়ে নিতে হবে। এতে করে আলুটা কিন্তু বেশ সুন্দর সুসেদ্ধ হয়ে যাবে আর খুব সুন্দর কিন্তু মশলার সাথে আলুটা কষিয়েও নেওয়া হয়ে যাবে। তো দেখুন বেশ সুন্দর কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। অবশ্য করেই রান্নাতে গরম জলেরই ব্যবহার করতে হবে। রান্নাতে গরম জলের ব্যবহার করলে রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আর আপনারা যতটা ঝোল রাখতে চাইছেন সেই বুঝেই কিন্তু জলের ব্যবহার করবেন। ঝোলটা বেশ ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। মোটামুটি ওই 3 থেকে 4 মিনিট ফুটে গেছে। এখন ভেজে রাখা মাছের টুকরোগুলো একে একে দিয়ে দিলাম।
হালকা হাতে একবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর ঢাকা দিয়ে মোটামুটি ওই 7 থেকে 8 মিনিট কম আঁচে রান্না করে নেব। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ঢাকাটাকে ওপেন করে নিয়েছি 7 থেকে 8 মিনিট বাদে একবার একটু নাড়াচাড়া করে নিয়ে সামান্য পরিমাণ একটু শাহি গরম মশলা গুঁড়ো দিয়ে আরও একবার নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। তৈরি হয়ে গেছে আমাদের আলু দিয়ে শোল মাছের রসা। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। দেখুন দেখতে যতটা ভালো হয়েছে খেতে কিন্তু তার চেয়ে অনেক অনেক বেশি ভালো হয়েছিল। তাহলে আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।